সদা চঞ্চল, অত্যন্ত প্রাণবন্ত এবং মিষ্টভাষী রাশি হচ্ছে কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকারা সবসময় কিছু না কিছু করতেই ব্যস্ত। এই রাশির জাতক বা জাতিকাদের মধ্যে প্রচুর ট্যালেন্ট এবং গুণাবলী থাকা সত্ত্বেও কিছু কিছু সামান্য ভুল ত্রুটি করার ফলে এরা জীবনে অনেক সময় পিছিয়ে পড়ে। সামান্য ভুল ত্রুটিগুলির সংশোধন করতে পারলেই কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু সাফল্যের চূড়ায় উঠতে পারে। আজকের এই ভিডিওটিতে কন্যা রাশির জাতক জাতিকাদের বাছাই করা দশটি ভুল এবং সেই ভুলগুলির সহজ সমাধান কিভাবে আপনি নিজেই করতে পারেন এই ভিডিওটিতে কমপ্লিট আলোচনা করার চেষ্টা করেছি। নমস্কার, বিশুদ্ধ জ্যোতিষ আলোচনায় আমি বিশ্বজিৎ আপনাদের সাথে রয়েছি। মূল আলোচনায় যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক করার সাথে সাথে বন্ধুবান্ধবদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথম যে নেগেটিভ বা ভুল কন্যা রাশির জাতক জাতিকারা করে সেটা হচ্ছে অতিরিক্ত সমালোচনা করা। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা বিশ্লেষণ করার ক্ষমতা রয়েছে, কিন্তু এই ক্ষমতাটি অনেক সময় অপব্যবহার করে ফেলে। অর্থাৎ সদা খুঁতখুঁতে থাকার জন্য এরা কিন্তু পারফেকশন এই বিষয়টি অনেক বেশি খোঁজ করে, তার ফলে কিন্তু হওয়া কাজ অযথা বিলম্ব এই বিষয়টি ঘটে যায়। আপনার মধ্যেও যদি রয়েছে এই নেগেটিভ ইম্প্যাক্ট, সেক্ষেত্রে আপনি প্রত্যেক দিন তুলসী গাছে জল এই বিষয়টি দিতে পারেন এবং গণেশজির আরাধনা এই বিষয়টি করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে যে খুঁতখুঁতে স্বভাব রয়েছে সেটার থেকে কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন। নাম্বার টু, যে নেগেটিভ কোয়ালিটি এই জাতক জাতিকাদের মধ্যে বেশি মাত্রায় দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে অতিরিক্ত চিন্তা করা এবং বিশ্লেষণ করা, অর্থাৎ ওভার থিঙ্কিং বলতে যেটা বোঝায় সেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে হামেশাই দেখতে পাওয়া যায়। যে কোনো একটা বিষয়কে এরা খুব সহজভাবে ভাবতে পারে না, অযথা অনেক বেশি চিন্তা করে ফেলে এবং ছোট্ট বিষয়কে অকারণে অনেক বড় বা গুরুত্বপূর্ণ করে তুলতে এদের জুড়ি মেলা ভার, যার ফলে কিন্তু এদের কাজে বাধা বা কাজে বিলম্ব এই বিষয়টি হামেশাই হয়ে যায়। তার ফলে না তো অফিসে না ব্যবসা ক্ষেত্রে নিজের যা ট্যালেন্ট, নিজের যা ক্ষমতা, নিজের যা চাহিদা সেটা ধারে কাছে পৌঁছাতে পারে। খুব ছোট্ট সমাধান রয়েছে, যদি আপনার মধ্যেও রয়েছে ওভার থিঙ্কিংয়ের প্রবণতা, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার যা কাজ সেই কাজটিকে আপনি মুখে না বলে ছোট্ট কাগজে লিখে রাখুন। প্রত্যেক দিন যদি ছোট্ট ছোট্ট স্ক্রিপ্ট লিখে সেটি আপনি আপনার পকেটে রাখেন এবং একটা সময় নির্ধারণ করেন যে কাজটি কতক্ষণের মধ্যে হওয়ার কথা, তাহলে কিন্তু আপনার ওভার থিঙ্কিং এই বিষয়টি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন আর অযথা অধিক বিশ্লেষণ করে ব্যাপারটিকে বাড়িয়ে তুলতে তুলবেন না। নাম্বার তিন, অত্যন্ত নিখুঁত হওয়ার প্রবণতা। দেখুন, আপনার মধ্যে পারফেকশনের একটা এক্সট্রা লেভেল এটা যেন রয়েছে। আপনি সবসময় নিজের প্রতি বিশ্বাস রাখেন, অর্থাৎ আপনি যেটা করছেন বা করতে পারেন সেটাই ঠিক, বাকি যারা করছে তাদের কাজের কিছু না কিছু ভুল রয়েইছে, এটা কিন্তু আপনাদের মনের মধ্যে রয়েছে। আপনাদের মন থেকে এই বিষয়টিকে বিসর্জন দিতে হবে। শুধুমাত্র আপনি নন, আপনার চার চারপাশের মানুষজনও সঠিক কাজ করতে পারে এই বিশ্বাসটা আপনার মনের মধ্যে রাখতে হবে। এটার জন্য প্রত্যেক দিন মেডিটেশন এবং প্রত্যেক দিন সামান্য শরীরচর্চা আপনাকে করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এই প্রবণতা আস্তে আস্তে আপনার কমতে থাকবে। চার নম্বর যে নেগেটিভ দিক আপনাদের মধ্যে রয়েছে সেটি হচ্ছে অপরের ভুল ধরা। দেখুন, এই যে অপর মানুষের ভুল ধরার প্রবণতা থাকার জন্য আপনাদের হওয়া কাজে বিলম্ব এই বিষয়টি কিন্তু এসে যাচ্ছে। ফ্যামিলিতে চরম লেভেলের ডিস্টারবেন্স, বিশেষ করে দাম্পত্য জীবনে প্রচুর সমস্যা আপনি নিজেই ক্রিয়েট করে ফেলেন। পরক্ষণেই হয়তো আপনি বুঝতে পারেন আপনার ভুল হয়েছে, কিন্তু ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে যায়। যদি আপনার মধ্যে এই নেগেটিভ গুণটি রয়েছে সেক্ষেত্রে আপনি অন্ততপক্ষে আপনার হিতাকাঙ্ক্ষী কাছের একজন মানুষের কাজের সমালোচনা করা থেকে বিরত থাকুন। আপনার লাইফ পার্টনার বা আপনার কোনো বন্ধু বা অফিসের কোনো কলিগ যে কাজটি আপনাকে সামনে করে এনে দিচ্ছে আপনি সেই কাজটির প্রশংসা করুন। ছোট ছোট প্রশংসা করার অভ্যেস সেটা কিন্তু আপনাকে নিজের মনের মধ্যে তৈরি করতে হবে। নম্বর পাঁচ যে নেগেটিভ কোয়ালিটি আপনাদের মধ্যে প্রায়ই দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে নিজের প্রতি নিয়ন্ত্রণ রাখতে না পারা। অর্থাৎ আপনার কতটা জায়গা রয়েছে, আপনার স্পেস কতটা, সেটা কিন্তু আপনি অনেক সময় চিন্তা না করেই কথাবার্তা বলে ফেলেন। তার ফলে কিন্তু সামনের মানুষটি নিজেকে অবহেলিত মনে করতে পারে। আপনার স্পেস সেটা কিন্তু অবশ্যই আপনার বোঝা উচিত। এটার জন্য যেটা প্রয়োজন, প্রত্যেক দিন আপনার ডেলি রুটিন এটাকে ডায়েরিতে লিখে রাখুন। সবার সময় প্রত্যেক দিন দেখুন আপনি সেই ডায়েরি মেনটেন্স করে নিজের কাজগুলিকে কমপ্লিট করলেন কি না। যদি আপনি এটা নিয়মিত করতে পারেন সেক্ষেত্রে দেখবেন কাজের প্রতি নিয়ন্ত্রণ এই বিষয়টি আপনার আসবে, আপনার জীবন আরও অনেক সহজভাবে এগিয়ে যেতে থাকবে।
ছয় নম্বর যে নেগেটিভ কোয়ালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে অতিরিক্ত ভয় বা ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানের ভালো সময়কে উপভোগ করতে না পারা। আপনাকে সবসময় বর্তমানকে নিয়ে বাঁচতে হবে, এই বিষয়টি নিজের মনকে কন্টিনিউয়াস বলতে থাকুন। ভবিষ্যতের চিন্তা সেটা অবশ্যই প্রত্যেক মানুষের রয়েছে এবং থাকার প্রয়োজনীয়তাও থাকছে, কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে এটি অতিরিক্ত মাত্রায় থাকার জন্য কিছুতেই জীবনকে এনজয় এই বিষয়টি করতে পারছে না। এটার একমাত্র উপায় রয়েছে, আপনাকে প্রেজেন্ট সময়কে উপভোগ করতে হবে এবং সেটার রাস্তা আপনাকে বের করতে হবে। এটার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে কাছের কোনো বন্ধু, সে আপনার লাইফ পার্টনারও হতে পারে, তার সাথে মন খুলে কথা বলুন বা কোনো একটা আউটিংয়ে যাওয়ার চেষ্টা সেটা আপনি করতে পারেন। আপনার যে কাজের পরিধি সেই পরিধি থেকে বেরিয়ে গিয়ে খোলা মনে প্রকৃতির সাথে কিছু সময় কাটানো, এই বিষয়টি করলেও এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। নাম্বার সেভেন যে নেগেটিভ ইম্প্যাক্ট আপনার মধ্যে রয়েছে সেটি হচ্ছে আত্মসম্মানে আঘাত লাগলে নিজেকে গুটিয়ে ফেলা। দেখুন, আমাদের প্রত্যেকের মধ্যে কিছু না কিছু ভুল হবেই। আপনার ভুল হলে সেটাকে শোনার অভ্যেস সেটা আপনার মধ্যে থাকার প্রয়োজনীয়তা থাকছে, কিন্তু কন্যা রাশির মানুষ শোনার অভ্যেস এটা তৈরি করতে পারে না। অল্পতেই সামান্য ইগো, এবং এই ইগোর জন্য নিজের যে কাজ সেই কাজকে অসম্পূর্ণ রেখে বাইরে বেরিয়ে চলে আসা, এই ধরনের ভুল কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা হামেশাই করে। আপনার মধ্যেও যদি এই ভুলটি রয়েছে সেক্ষেত্রে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রত্যেক দিন খালি পায়ে ঘাসের মধ্যে চলাফেরা বা ঘাসের মধ্যে হাঁটাচলা করার অভ্যাস এটা আপনাকে তৈরি করতে হবে। গণেশজির সামনে গণেশজির বীজ মন্ত্র সেটা আপনাকে নিয়মিত জপ করতে হবে। মেডিটেশন এটা আপনাকে করতে হবে এবং প্রচুর মাত্রায় শাকসবজি খাওয়ার প্রবণতা এটাকে বৃদ্ধি করতে হবে। সেক্ষেত্রে দেখবেন এই প্রবলেম আস্তে আস্তে আপনার সরে যাচ্ছে। আপনি অবশ্যই এই জায়গা থেকে এই জায়গায় ধীরে ধীরে পৌঁছে যাচ্ছেন। নাম্বার এইট যে নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের সামনে খুব বেশি মাত্রায় দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে সামান্য ভুল হলেও নিজেকে অপরাধী মনে হয়। আর আপনার ভুল যখন কোনো একজন হিতাকাঙ্ক্ষী মানুষ আপনাকে ধরিয়ে দেয় তখন সেখান থেকে বেরিয়ে চলে আসেন, তার ফলে কিন্তু কাজ অসম্পূর্ণ থেকে যায়। যদি আপনার মধ্যেও এই ধরনের প্রবণতা রয়েছে সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত শরীরচর্চা এটি আপনাকে করতে হবে এবং একই সাথে পুরনো ভুলকে মনে রেখে সেটা খাতায় লিপিবদ্ধ করে রাখতে হবে বা ডায়েরি মেনটেন্স করতে হবে। কোথায় ভুল হচ্ছে, কেন ভুল হচ্ছে, এটা যদি আপনি ডায়েরিতে ছোট্ট করে লিখে রাখতে পারেন সেক্ষেত্রে দেখবেন ভুলের রিপিট এটা হচ্ছে না।
নম্বর নাইন, স্পষ্ট কথা বলার ক্ষমতা সেটা আপনাদের মধ্যে রয়েছে, কিন্তু অনেক সময় কথার মধ্যে রূঢ়তা এই বিষয়টি চলে আসে। আপনি যদি এই রূঢ়তা এই বিষয়টিকে ইগনোর করতে পারেন, সেক্ষেত্রে প্রকৃত বন্ধুর সন্ধান সেটি কিন্তু আপনি পেয়ে যাবেন। সাধারণত কন্যা রাশির মানুষের বন্ধুর অভাব নেই, কিন্তু প্রকৃত বন্ধুর ভীষণ অভাব সেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে পর্যাপ্ত মাত্রায় রয়েছে। তাই স্পষ্ট কথা বললেও সেটিকে সহজভাবে বলার চেষ্টা এটা আপনাকে করতে হবে। আপনার মধ্যে যদি এই নেগেটিভ ইম্প্যাক্টটি অনেক বেশি মাত্রায় রয়েছে, সেক্ষেত্রে প্রত্যেক দিন অন্ততপক্ষে পাঁচ মিনিট মোমবাতি জ্বালিয়ে তার সামনে বসে পড়ুন এবং নিজের মনকে শান্ত রাখার চেষ্টা করুন। সেক্ষেত্রে দেখবেন আস্তে আস্তে আপনার মধ্যে কথার মধ্যে যে রূঢ়তা রয়েছে সেটি কমে যাচ্ছে। মিষ্টি খাবার সেটা সকালবেলা একটু খাওয়ার অভ্যাস সেটা আপনি করতে পারেন। হলুদ এবং চন্দন মিশ্রিত ফোঁটা সেটি আপনি নিজের কপালে লাগাতে পারেন, সেক্ষেত্রেও দেখবেন এই ভুলটির থেকে আপনি আস্তে আস্তে বেরিয়ে আসতে পারছেন। আপনার মধ্যে এই যে দশটি ভুল এই ভিডিওটিতে আলোচনা করলাম, কোন ভুলটি সবচেয়ে বেশি মাত্রা রয়েছে সেই বিষয়টি আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আশা করি আজকের ভিডিও আপনাদের কাজে আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। প্রত্যেক মানুষের মধ্যেই কিছু দোষ ত্রুটি দুর্বলতা এগুলো থাকবে, সেগুলোকে কাটিয়ে ওঠার রাস্তায় যখনই আপনি হাঁটবেন দেখবেন জীবন অত্যন্ত সহজ হয়ে উঠছে। আর এই চ্যানেলের উদ্দেশ্য সেটাই। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।